মায়েরা সন্তানের জন্য অনেক কষ্ট করে, যেমন দশ মাস দশ দিন গর্ভধারণ করে লালন পালন, ভূমিষ্ঠ হওয়ার পর লালন পালন করে, সেই রকম বাবারাও কষ্ট করে উপার্জন করে সে সন্তানদের মানুষ করে, মানুষের মতন মানুষ করে, কিন্তু বাবারা থেকে যায় আড়ালে। Hey guys, welcome back to our channel Samrat লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক welcome. I hope তোমরা ভগবানের কৃপায় ভালো, সুস্থ এবং সাবধানে আছো। আমিও ভগবানের কৃপায় এবং তোমাদের আশীর্বাদে কুশল মঙ্গলে আছি। মায়ের মায়েরা যেমন আমাদের কষ্ট সৃষ্ট করে পালন করে, লালন পালন করে, সেরকম বাবারাও করে, কিন্তু বাবারা থেকে যায় অনেক আড়ালে। বাবারা যদি উপার্জন না করে, যদি উপার্জন করতে না পারতো, তাহলে কি সন্তানদের মানুষ করতে পারতো? কোনো সময় মানুষ করতে পারতো না। তা বাবাদেরও অবদান অনেক বেশি। অনেক ছেলেদের মা থাকে না, বাবারাই আবার অনেক বাবা আছে কষ্ট সৃষ্ট করে নিজের সন্তানদের লালন পালন করে এবং ভরণ পোষণও করে। বাবারা অনেক কষ্ট সহ্য করে, কষ্ট করে উপার্জন করে। তোমরা নিশ্চয়ই জানোয়ার ফিল্মটা দেখেছো, অক্ষয় কুমারের, যেমন করে তার সন্তানদের লালন পালন করেছে, অনেক কষ্ট করে কাজ জোগাড় করে মানুষ করেছে। দেখেছো নিশ্চয়ই সেই ফিল্মটা। কেউ যদি না থেকে দেখে থাকো জানোয়ার ফিল্মটা, দেখবে অবশ্যই ভালো লাগবে, কীভাবে অক্ষয় কুমার তার সন্তানদের তার সন্তানকে মানে মানুষ করেছিল। সেই রকমই বাবারা সবসময় মানে আড়ালে থাকে, আড়ালে থেকে তাদের সন্তানের সবসময় তারা ভালো চায়, সেটা সন্তানদের বুঝতে দেয় না। অনেক রূঢ় ভাষায় কথা বলে বাবারা তার সন্তানদের। যেমন আমার বাবাও আমাকে রূঢ় ভাষায় অনেক সময় কথা বলে, কিন্তু আমরা রেগে যাই, কিন্তু আবার পরক্ষণে চিন্তা করে বাবা তো ভালোর জন্যই বলেছে। এটা সবার ক্ষেত্রেই হয়। বাবারা ছেলেদের বলবে, ছেলেরা যদি দোষ করে বাবারা সবসময় বলবে। আর বাবাদের কথা সবসময় শুনে চলা উচিত। তো তোমরা যদি শুনে চলো বাবাদের বাবার কথা, তাহলে দেখবে জীবনে একদিন না একদিন প্রতিষ্ঠিত হতেই হতে পারবে। বর্তমানে বাবারা হয়ে গেছে, বাবারা পুরো বন্ধুর মতন হয়ে গেছে।
বন্ধুর মতন হয়ে গিয়ে সন্তানদের আরও সুবিধা হয়েছে। বন্ধুর মতন মিশে গিয়ে বাবা তার সন্তানদের কাছ থেকে জানতে পারে ছেলে কী চায়। ছেলে যদি খেলাধুলায় ভালো হয়, ক্রিকেট খেলা বলো, ভলিবল বলো, যে কোনো খেলায় বাবা সেই হিসাবে সেই খেলাতে দিয়ে দেয়। আমারই চেনাশোনা এক দাদা আছে, সেই দাদার বাড়িতে আমি রঙের কাজ করতে যাই। সেই দাদা কিন্তু দুই ছেলের সাথে ভালো মতন মেশে। ওই দাদা ছোটো ছেলে ক্রিকেট খেলতে খুব ভালোবাসে, সব সময় ছোটো ছেলের পেছনে লেগে থাকে, সব জায়গায় যায় সেই দাদা ছেলেকে নিয়ে, ক্রিকেট কোচিংয়ে যায় ছেলেকে নিয়ে যায়, কোনো জায়গায় টুর্নামেন্ট থাকে সেখানেও দাদা গিয়ে সেই ছেলেকে মানে যায় বন্ধুর মতন মেশে, এবং বাড়িতে থাকলে ব্যাট বল দিয়ে প্র্যাকটিস করে। প্র্যাকটিস করার ফলে ছেলেও মানে বাবা ছেলেও তাই খুব কর্মঠ এবং বাবার কথা শুনে সব কিছু শুনে চলে। তাই আমাদের সকলকে উচিত বাবার কথা সব সময় মেনে চলা উচিত, বাবাকে সম্মান করা উচিত। মাকে যেমন আমরা সম্মান করি, বাবাকেও আমাদের সম্মান করে চলা উচিত। বাবা যদি রূঢ় ভাষা কথা বলে সেটাকেও মানে হাসি মুখে হাসি মুখে সেটা নিয়ে নিতে হবে। বাবা কি ভালোর জন্যই তো আমাদের বলছে। অনেকে আছে আমরা বাবার কথা শুনি না, এক কান দিয়ে শুনি আর এক কান দিয়ে বার করে দিই, সেই সব ছেলে হচ্ছে কুলাঙ্গার ছেলে। অনেকে কাজকর্ম করে না, বাবার হোটেলে বসে খায়। সেরকম অনেক ব্যক্তি, অনেক ভালো ভালো মানে ছেলে আছে যে কোনো কিছু কাজ করবে না, বাবা যদি বাবাকে বলে বাইক কিনে দাও, বাইক যদি না কিনে দেয় সে দু তিন দিন বা খাবে না। তখন কী হয়, বাবা বাধ্য হয়ে সেই ছেলেকে বাইক কিনে দিতে বাইক কিনে দেয়, তবে গিয়ে ছেলে গিয়ে শান্ত হয়। বাবা ধর্ম বাবা কর্ম, কথায় আছে না, পিতা ধর্ম পিতা স্বর্গ। পিতা ঠিকই যে প্রতি মানে কথাটা বলেছে, পিতা ধর্ম পিতা পিতা স্বর্গ পিতা ধর্ম, যে বলেছে খুবই ঠিকই বলেছে। তাই আবার লাস্ট বলে যাচ্ছি, আমাদের সব সময় বাবার কথা মেনে চলা উচিত। আর বাবারা কোনো সময় সন্তানদের খারাপ চায় না, ভালোই চায়। মা মায়েরা যেমন কষ্ট সৃষ্ট করে নিজে না খেয়েও সন্তানদের মানুষ করে, আবার অনেকের মা নেই, বাবারাও তাই নিজের সন্তানদের না খেয়েও সন্তানদের মানুষ করে। সেই সন্তান যখন প্রতিষ্ঠিত হয় তখন সে বুঝতে পারে যে বুঝদার ছেলে যদি হয় তাহলে ঠিকই বোঝে বোঝে যে বাবা মা কীভাবে তার আমাদের মানুষ করেছে।
ঠিক আছে বন্ধুরা, অনেক মনে বক বক করে ফেললাম। এই ব্লগ ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে, আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব না করে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, আর নোটিফিকেশন বেলটাকে অন করে রাখবে। আমি যে কোনো ব্লগ ছাড়বো তোমাদের আগে পৌঁছা আগে গিয়ে পৌঁছাবে। যদি এই ভিডিও <coughs> সরি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। অবশ্যই বাবা মা উভয়কেই মেনে চলবে। বাবা মা তো আমাদের ভালোর জন্যই বলে। মায়ের মায়েদের পাশাপাশি বাবাদেরও ভালোবাসতে তোমরা শেখো মন প্রাণ দিয়ে। বাবারা ভালোবাসে মেয়েকে, আর মায়েরা ভালোবাসে ছেলেদের। যেমন আমার বাবা ভালোবাসে আমার বোনকে, কিন্তু আমার মা ভালোবাসতো আমাদের। আমার বাবা আমার বোনের জন্য অনেক কিছু স্যাক্রিফাইস করেছে, সেই তুলনায় আমার বাবা বাবা থেকে আমার মা আমাদের পিছনে স্যাক্রিফাইস অনেক করেছে। মানে দুদিক থেকে আলাদা হয়ে গেছে। বোনের ক্ষেত্রে করেছে বাবা, আর আমাদের দুই ভাইয়ের ক্ষেত্রে করেছে আমার মা। ঠিক আছে, আমি বাবাকে প্রণাম জানিয়ে এখানেই ব্লগটা শেষ শেষ করছি। আর অন্য কোনো নিউ ব্লগে তোমাদের সাথে ফের দেখা হবে। ততক্ষণের জন্য tata, good bye, see you.